প্রিয় পঞ্চগড়বাসী, আসসালামু আলাইকুম। আমি এখন আছি মীরগড় হকারডাঙ্গা গুচ্ছ গ্রামের এখানে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে যে তারুণ্য উৎসব চলতেছে সেটার অংশ হিসেবে আমরা এখানে প্রায় ছয় একর জমি পেয়েছি এবং বৃক্ষরোপণের জন্য এবং বৃক্ষরোপণের জন্য আমরা কিছু বাজেটও পেয়েছি। কিন্তু এটা ছয় একর জায়গার জন্য যে পরিমাণ গাছ লাগবে সেটা অপর্যাপ্ত। তো সেটা আমরা আলোচনা করে আমরা জানাবো। তো বিষয়টা হচ্ছে যে এখানে এই ছয় একর জায়গাকে আমরা একটি খেজুর বাগান, শিমুল বাগান এবং বিভিন্ন ফল ফলে ফল ফলজ গাছ দিয়ে ঘিরে ঘিরে ফেলতে চাই। বিশেষ করে এখানে যেন পাখির অভয়ারণ্য একটা সৃষ্টি হতে পারে, আর পাশাপাশি একটি বনজ ঔষধি আমরা বিভিন্ন ধরনের গাছগুলো সেটা আমরা চেষ্টা করব। তো আমরা একটা যদি এই এটা কিন্তু একটা হতে পারে যে আমাদের যেমন আমাদের প্রজন্ম তারা বিভিন্ন গাছ চিনবে, গাছগাছালি বিভিন্ন প্রজাতির, সেটার একটা অংশ হবে। আর পাশাপাশি যে আমরা বিভিন্ন ধরনের পাখি আসবে সেটা আমরা এখানে পাখি পাখি অবজারভেশন করব। এবং আপনারা জানেন যে কাঞ্চনজঙ্ঘা এখান থেকে খুব সুন্দর দেখা যায়, সেটার একটা ব্যবস্থা থাকবে। সব কিছু মিলে একটা চমৎকার প্রজেক্ট হতে যাচ্ছে ইনশাল্লাহ। সেজন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আমরা এমনও করতে পারি যে কেউ যদি কোনো গাছ কিনে দিতে চান, সেটা কিন্তু সেই গাছে আমরা তার নাম লিখে দিতে পারি, যাতে করে আমাদের এই প্রজেক্টটা স্বয়ংসম্পূর্ণ হয়। বিশেষ করে আমরা যদি এই উদ্যানটিকে ঘিরে ফেলতে চাই তাহলে কিন্তু সেটা নিরাপত্তা হবে এবং আশেপাশে গরু ছাগল কিন্তু গাছগুলোকে বিনষ্ট করতে পারবে না। কিন্তু ঘেরা দিতেই আমাদের অনেক টাকা লাগবে। সবাই মিলে যদি আমরা সহযোগিতা করি, চেষ্টা করি আমরা সকলে মিলে যে কীভাবে আমরা এই প্রজেক্টটি বাস্তবায়ন করতে পারি। মীরগঞ্জ যতনপুকুরি বাগানবাড়ি এই এলাকাটিকে আমরা একটি পঞ্চগড়ের পর্যটনের পাশাপাশি আমরা যে পাখির অভয়ারণ্য সৃষ্টি করতে যাচ্ছি সেটা যেন আমরা করতে পারি। বিশেষ করে যেহেতু এখানে কাঠের ব্রিজও আছে, সব কিছু মিলে যতনপুকুরি একটি যেহেতু সাইট এলাকা মীরগড়টা, সেখানে কিন্তু এখানে চলাচল কম এবং আমার মনে হয় এখানে বিভিন্ন ধরনের অতিথি পাখি আসে, বিভিন্ন ধরনের অতিথি পাখি কি ভরপুর। আমরা কিন্তু খুব চমৎকারভাবে এই গাছ জায়গাটা সাজাইতে পারি। আপনারা জানেন যে শিমুল বাগান, খেজুর বাগান এগুলোর একটা চাহিদা আছে। তো আমার মনে হয় যে আমরা যদি এটা করতে পারি তাহলে কিন্তু সারা বাংলাদেশ থেকে এখানে মানুষজন আসবে এবং পরিকল্পিতভাবে সুন্দরভাবে আরও কীভাবে উন্নত একটি বাগান উদ্যান তৈরি করতে পারি সেটা কিন্তু আমার চেষ্টা থাকবে। আর পাশাপাশি আমরা ছোট করে একটা মিয়াসাকি বাগান করতে চাই, যেটা একটা জাপানি পদ্ধতির জাপানি পদ্ধতির একটি জঙ্গল, সেটাও আমাদের প্ল্যানে রয়েছে। সকলে সহযোগিতা কামনা করছি। এখানে কিন্তু তেইশ একর জায়গা রয়েছে। আমরা যদি চাই পুরো জায়গাটাকে বনাঞ্চল করে ফেলানোর জন্য, সেটা কিন্তু আমরা পারবো। তো আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি, যাতে আমরা এই পঞ্চগড়ে একটি চমৎকার এই কাজটি আমরা করে ফেলতে পারি। মীরগড় হকারডাঙ্গা যতনপুকুরি থেকে সবাইকে শুভেচ্ছা।
আমি তোমাকে দেখাবো কিভাবে এডিট করতে হয়।